Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি ভেজ পোলাও রান্নার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য আমি 2 কাপের মতো চাল নিয়ে নিয়েছি। বাঁধাকপি, ক্যাপসিকাম, বরবটি, ফুলকপি, আলু, গাজর, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, ধনে পাতা, পুদিনা পাতা, কিশমিশ আর বাদাম নিয়ে নিয়েছি, ঘি নিয়ে নিয়েছি, চিনি আর গরম মশলা নিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা চলে যাচ্ছি। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে 4 টেবিল চামচের মতো ঘি আছে আর কিছুটা গরম মশলা গুঁড়ো আছে, আমি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচি আছে, 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা বাদামি করে আমি ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এবার এখানে দারচিনি এলাচ, কালো এলাচ আর 2 টুকরা জয়ত্রী আছে, দিয়ে দিলাম। এখানে কাজু বাদাম আর কিশমিশ আছে, দিয়ে দিলাম। এবার 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 1 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার আলু কুচি করে নিয়েছিলাম, 2টা আলু, এটা আমি দিয়ে দিলাম। আলুর টুকরাগুলোকে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার গাজর কুচি দিয়ে দেব। গাজরটাকে আমি 1 মিনিটের মতো ভেজে নেব। গাজরগুলোকে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার কিছুটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, এটা দিয়ে দিব। রান্নার এই পর্যায়ে আমি ফুলকপিগুলো নিয়েছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, ওগুলো দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে আমি 1 মিনিটের মতো ভেজে নেব। ফুলকপি, আলু, গাজর আমি 4-5 মিনিটের মতো ভেজে নেব। এবার আমি বরবটি দিয়ে দিব। ক্যাপসিকাম আর বাঁধাকপি আমি সবার শেষে দেব। আরো 1 মিনিটের মতো আমি ভেজে নেব। 6 থেকে 7 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি।
7 মিনিটের মতো আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। এবার 1 চা চামচ পরিমাণ চিনি আছে, চিনিটা দিয়ে দিব। 10-12টা কাঁচামরিচ আছে, আমি দিয়ে দিলাম। 2 কাপ চালের জন্য আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আমি যে পাত্র দিয়ে চাল মেপেছি ওই পাত্র দিয়ে আমি পানি মেপে নিয়েছি। পানিটা ফুটে উঠলে আমি চালটা দিয়ে দিব। চালটাকে আমি ভালো করে ধুয়ে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানি ঝরিয়ে নিয়েছি। পানিটা ফুটে উঠলে আমি চালটা দিয়ে দিব, ওই পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। পানিটা ফুটে উঠেছে, এবার আমি চালগুলো দিয়ে দিব। এখানে 2 কাপের মতো চিনি গুঁড়া চাল আছে। 2-3 মিনিটের মতো রান্না করার পর যখন চালের আর পানিটা টেনে আসবে, চালের পানিটা টেনে আসলে আমি বাঁধাকপি আর ক্যাপসিকাম দিয়ে দমে দিয়ে দিব। এবার আমি কিছুটা কেওড়া আর গোলাপ জল দিব, 1 চা চামচের মতো গোলাপ জল আর সামান্য একটু কেওড়া জল দিয়ে একটু ঢেকে দেব। 2 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এবার আর ঢাকনা দেব না। চালের পানিটা অনেকটাই টেনে আসছে, আর একটু টানিয়ে নেব। এখানে কিছু আমি ক্যাপসিকাম ফালি করে নিয়েছি, লাল আর সবুজ ক্যাপসিকাম, কিছুটা বাঁধাকপি আছে। বাঁধাকপি আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি, এবার এগুলো দিয়ে দিব। এবার কিছুটা ধনিয়া পাতা আর পুদিনা পাতা আছে, দিয়ে দিলাম। দিয়ে আমি চুলার আঁচটা নিবু নিবু করে দিব আর 10 মিনিটের জন্য আমি দমে দিয়ে দিব। 10 মিনিটে আমি আর নাড়া দিব না। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে একবার উল্টিয়ে দিব। 10 মিনিটের মতো আমি দমে রেখেছি, এবার উল্টিয়ে নিব। ঝরঝর একটা পোলাও হয়ে গেছে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। চুলার আঁচটা আমি বন্ধ করে দিব। এবার আরো 10 মিনিটের মতো আমি দমে বসিয়ে রাখবো, চুলার আঁচটা বন্ধ করে দিয়ে। তারপরে আমি দেখাচ্ছি কেমন হয়েছে রান্নাটা। রান্না হয়ে গিয়েছে ঝরঝরে ভেজ পোলাও। আজ এ পর্যন্তই। আগামী দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ।